আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা যদি কোনো ওয়াইফাই নতুন নামান অথবা কারো থেকে আপনি ওয়াইফাই চালাইতেছেন কিন্তু আপনি বুঝতেছেন যে আপনার নেট দুর্বল কেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনি যদি নতুন একটা ওয়াইফাই নামান তাহলে কি ওয়াইফাইওয়ালা আপনাকে কি ঠকাচ্ছে কিনা, অর্থাৎ আপনাকে কত এমবি দিচ্ছে আপনি তা দেখতে পারবেন। তার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন। বন্ধুরা, এই জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইলে থাকা গুগলটি ওপেন করে নেবেন। এখান থেকে আপনারা আপনাদের মোবাইলে গুগল যে কোনো একটা গুগল ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখবেন আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা এখান থেকে যে সার্চ বক্স পেয়ে যাবেন, আপনারা সার্চ বক্সে লিখবেন, আপনাদেরকে আমি দেখে দেখাচ্ছি, আপনারা ফার্স্ট লিখে সার্চ করবেন। ফার্স্ট লিখে সার্চ করার পর আপনারা এখান থেকে গোতে ক্লিক করবেন। নিচে আপনারা গো নাম অপশন দেখছে, আপনারা গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর দেখবেন আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে প্রথমে যেই ওয়েবসাইটটি আসবে আপনি সেই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। ওয়েবসাইটের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইল অর্থাৎ আপনার ওয়াইফাই বর্তমান কত স্পিডে রয়েছে। বন্ধুরা দেখতেছেন যে আমাদের এইখানে এটা ছয়শো টাকার বিল ওয়াইফাই, অর্থাৎ ছয়শো টাকার প্যাকেজ যেটা, ওইটি হচ্ছে বারো এমবি। আমাদের এখানে দেখেন বরাবর এমবি রয়েছে। বন্ধুরা, এই জন্য আপনারা যদি আজকের ভিডিও থেকে একটু যদি উপকার হয়ে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিন। আর যদি আপনার কোনো ওয়াইফাই সম্পর্কে ভিডিও প্রয়োজন তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে আমরা আপনাদের জন্য নেক্সট ভিডিওতে আপনারা আপনাকে সহযোগিতা করবো। বেশ, আজকের ভিডিও এখানে শেষ করবো। যদি চ্যানেল নতুন থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন হলো তা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।